আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব মাংস রান্না করা। আমার বাসায় কিন্তু বাচ্চারা বেশি মাংস খেতে পছন্দ করে, আর প্রায় দিনই আমি কিন্তু মাংস রান্না করি। এখানে কিন্তু কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে, তার সঙ্গে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা পেস্ট কুচি একসঙ্গে দিয়ে কিন্তু আমি এখন এটাকে আস্তে আস্তে নেড়ে চেড়ে কিন্তু একদম ভাজা ভাজা করে নেব না, একটু কম ভেজে নেব। এই যে আমার হয়ে গেছে। আর এখানে নিয়েছি আমি যে মশলাগুলো, সেগুলো হচ্ছে আদা, রসুন, জিরা বাটা, হলুদ, গুঁড়া মরিচ, ধনিয়া সব একসঙ্গে কিন্তু আমি পানি দিয়ে মশলাটাকে ঢেলে দিয়েছি, কারণ মশলাটা দেওয়ার পরে কিন্তু দিলেও একটু পানি দিতে হতো পুড়ে যাওয়ার কারণে, এই জন্য একসঙ্গেই দিয়ে দিয়েছি। আর এখানে মুরগির মাংস আলু দিয়ে আমি ঢেলে দিয়েছি। এখন কিন্তু মাংসটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নেব। আর মাংস রান্নার জন্য সবচেয়ে মনে করেন যে ভালো উপায় হচ্ছে মাংসটাকে বারবার কষিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু সুস্বাদু হবে। এই যে মাংসটা কষাতে কষাতে কিন্তু উপরে একদম তেলটা উঠে গেছে, আর দেখতেও কিন্তু কালারটা অনেক সুন্দর লাগতেছিল। আমি বারবার কিন্তু মাংসটাকে এভাবেই কষিয়ে নিয়েছি। তার সঙ্গে কিন্তু আমি কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি, এই যে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন পানি দিয়ে চারপাশে মশলাটাকে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে কিন্তু আমি একটু ঢাকা দিব। ঢাকা দিয়ে কিন্তু মাংসটা সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ রান্না করে নেব। এই যে পানি কিন্তু উপরের দিকে ফুটে উঠেছে, এই যে মাংস আমি নেড়ে চেড়ে দিয়েছি। এখন আর একটু রান্না করতে হবে আমার মাংসটা। এই যে মাংসটা রান্না হয়ে গেছে, তেলটা কিন্তু উপরের দিকে উঠে গেছে, আমার মাংস ভুনা হয়ে গেছে। কালারটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল, আর মাংসগুলো রান্নাও কিন্তু অনেক টেস্টি হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।